প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তো সবাই চেনেন, কিন্তু নরেন্দ্র মোদীর ভাই বোনেদের চেনেন কি? জানেন নরেন্দ্র মোদীর ভাই বোনেরা আজ কোথায়? তারা সবাই এখন কি করছে? হ্যাঁ, ক্ষমতার শীর্ষে রয়েছেন নরেন্দ্র মোদী, অথচ তার পরিবার এখনো মাটির কাছাকাছি। নিজের ভাই দেশের প্রধানমন্ত্রী, কিন্তু তার ভাইয়েরাই চালান রেশন দোকান আর বৃদ্ধাশ্রম। নরেন্দ্র মোদীর পরিবারের এই অজানা অধ্যায় সম্পর্কে আপনি কতটা জানেন? এখনো পর্যন্ত মোদীর পরিবারে নেই রাজকীয়তা, আছেন শুধু সাধারণত্বের ছাপ। তাহলে কি নরেন্দ্র মোদী তার ভাই বোনেদের সঙ্গে কোনো সম্পর্ক রাখেন না? চলুন আজ কথা বলবো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিবারকে নিয়ে। নরেন্দ্র মোদী ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হিসেবে শুধু দেশেই নয়, আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠেছেন। কিন্তু তার ব্যক্তিগত জীবন ও পারিবারিক সম্পর্ক বরাবরই আলোচনার বাইরে থেকেছে। তার পারিবারিক জীবন সম্পর্কে সাধারণ মানুষের কৌতূহল থাকলেও মোদী নিজে বরাবর এই বিষয়ে নীরব থেকেছেন। নরেন্দ্র মোদীর জন্ম 1950 সালের 17ই সেপ্টেম্বর গুজরাটের ভাদনগরে এক সাধারণ পরিবারে। তার পরিবারের জীবিকা ছিল চা বিক্রি। মোদীর বাবা দামোদর দাস এবং মা হীরাবেন তাদের সন্তানদের সাধারণ মূল্যবোধ ও কঠোর পরিশ্রমের শিক্ষা দিয়ে বড় করে তুলেছিলেন। মোদী 7 ভাই বোনের মধ্যে অন্যতম। তাদের অধিকাংশই আজও গুজরাটে বসবাস করছেন এবং একটি নিঃশব্দ সাধারণ জীবনযাপন করছেন। সোমাভাই মোদী হচ্ছে মোদীর বড় ভাই। তিনি একসময় আহমেদাবাদ পৌর কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগে কর্মরত ছিলেন। 1993 সালে তিনি অবসর গ্রহণ করেন এবং এরপর থেকেই তিনি সমাজসেবামূলক কাজে যুক্ত হন। বর্তমানে আহমেদাবাদেই তিনি একটি বৃদ্ধাশ্রম পরিচালনা করেন, যেখানে অসহায় ও বয়স্ক মানুষদের আশ্রয় দেওয়া হয়। রাজনৈতিক বা প্রশাসনিক ক্ষমতার কোনো প্রভাব ছাড়াই তিনি নিজে থেকেই সামাজিক দায়িত্ব পালন করে চলেছেন। মোদীর আরেক ভাই অমৃত ভাই মোদী দীর্ঘ সময় ধরে একটি বেসরকারি প্রতিষ্ঠানে ফিটার হিসেবে কাজ করছেন। কর্মজীবন শেষে তিনি আহমেদাবাদেই বসবাস করছেন। তার জীবনযাত্রা অত্যন্ত সাধারণ। তার সঙ্গে মোদীর রাজনৈতিক পরিচয়ের কোনো সম্পর্ক নেই বললেই চলে। মিডিয়ার আলো থেকে দূরে থেকে তিনি নিজের পরিবারের সঙ্গে নিঃশব্দে দিন কাটাচ্ছেন। প্রহ্লাদ ভাই মোদী সম্পর্কে কিছুটা বিতর্ক রয়েছে। তিনি Gujarat state fair price shop owners অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে কাজ করেন এবং মাঝে মধ্যে সরকারের কিছু নীতির বিরুদ্ধে প্রকাশ্যে প্রতিবাদ জানিয়েছেন। যদিও তিনি নরেন্দ্র মোদীর ভাই, তবুও রাজনৈতিকভাবে তিনি স্বতন্ত্র অবস্থানে রয়েছেন। বিভিন্ন সময় তার বক্তব্য রাজনৈতিক মহলে আলোচনা তৈরি করেছে, বিশেষত যখন তিনি নিজের রেশন ব্যবসা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। পঙ্কজ মোদী, যিনি নরেন্দ্র মোদীর সবচেয়ে ছোট ভাই, গুজরাট সরকারের তথ্য বিভাগে কর্মরত ছিলেন। তিনি গান্ধীনগরে বসবাস করেন এবং দীর্ঘদিন ধরে সরকারি চাকরির সঙ্গে যুক্ত ছিলেন। তার সঙ্গে তাদের মা হীরাবেন মোদীও থাকতেন। হীরাবেন 2022 সালে মৃত্যুবরণ করেন এবং তার সঙ্গে মোদীর সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। মা ছেলের এই সম্পর্ক বহুবার সংবাদ মাধ্যমে উঠে এসেছে। বিশেষ করে হীরাবেনের কাছে মোদীর বারবার যাওয়া এবং তার আশীর্বাদ নেওয়ার চিত্র সাধারণ মানুষের মনে দাগ কেটেছে। নরেন্দ্র মোদী নিজেও বহুবার বলেছেন তিনি নিজেকে দেশের সেবায় নিয়োজিত করেছেন এবং পরিবার নয়, দেশই তার প্রথম অগ্রাধিকার। Bureau report, Bangla digital TV.